চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ, রঙের বাজারে রঙের মানুষ, করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। আজ যে ছেলে কাল সে পিতা, পরশু হয় সে দাদা। আসা যাওয়ার সময়টা তো সীমানা দিয়ে বাধা। আজ যে মেয়ে কাল সে মাতা, পরশু হয় সে দাদি। জন্মের আগেই এই কবিতা লেখা রাখছেন বিধি। রাতটা গেল ঘুমের ঘোরে, রাতটা গেল ঘুমের ঘোরে, দিনটা হেলা ফেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ, রঙের বাজারে রঙের মানুষ, করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। এই মুঠটা ডাইরেক্ট পকেটে ঢুকাই দেন, যার পকেটে যা আছে নিজেরটাই না থাকলে পাশেরটাই ঢুকান। আমার পকেটে তো কিছু নেই ক্যামেরাম্যান, আমার কিছু দিতে হবে। আমার পকেটে থাক আর না থাক, আমার ব্যাগে তো আছে। আমি ব্যক্তিগতভাবে আমার আব্বাস ভাইয়ের আয়োজনে আগেই বলেছি, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা বলা যাবে না যা কাজে করো না। আমি মুট করে পকেটে ঢুকাবো, কিন্তু আমার পকেট থেকে বের করারও দরকার আছে না নাই? আমি বের করলাম। এখন যার পকেটে যা আছে একটু তাড়াতাড়ি ভিতরে যান। এই মাহফিলের খরচের জন্য আমার ভাইজান একটু দাবি জানিয়েছিলেন, একজন উঠে যাবেন না, উঠে না গেলে আরো 3-4টা গান শোনাবো, আর যদি উঠে যান তাইলে কিন্তু মুনাজাত।
তাড়াতাড়ি দেখেন, যা যা পকেটে আছে, 500, 1000, 2000, 200, 300, আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, দিনের খেদমতের জন্য। আমার ভাইজান একটু দাবি জানিয়েছেন, যারা উঠে চলে যাবেন তারা প্রমাণ করে দেবেন। আপনারা মুখে যা বলেন কাজে করেন না। আব্দুল্লাহ বিন উবাইয়ের খালাইতো ভাই, যার যা আছে পকেটে দিয়ে দেন, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা। আমার হাতেও যদি কেউ দিতে চান, মা বোনদের মধ্যেও যান, মা বোনেরাও আছে না নাই? মা বোনদের মধ্যে টাকা তোলার লোক আছে নাকি? আমার মা বোনেরাও দিতে চায়, আমার হাতেও যদি কেউ দেন। আমার মাসুম ভাইয়ের আব্বা আম্মা জান মারা গিয়েছেন, দোয়া চেয়েছে, মায়ের জন্য একটা গানের অনুরোধ রয়েছে, আমি গানটা শোনাবো। ওগো আমার ভাইয়েরা, দয়া করে আপনারা যে যা পারেন, কেউ মাহরুম হবেন না। আমার মাসুম ভাই 50 টাকা দিল, ছাত্র মানুষ, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও। আমার ভাইজান 100 টাকা দিল, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ দিনদার ইমানদার বানাও। আর একজন কত 100, 200, 300 টাকা দিয়ে গেল। ওগো আমার ভাইয়েরা, নিয়ে ধন বোঝে মন, ফেরত দিতে কতক্ষণ? আল্লাহর কাছে সম্পদের কোনো অভাব নাই, কোনো কমতি নাই। চায়ের দোকানে বসলে 100, 200, 500 টাকা খরচ হয়ে যায়। কোনো মেয়ে যদি কোনো কিছু চাই, দেওয়ার মতো যুবক আছে না নাই? আল্লাহর জন্যে, কোরআনের জন্যে, আল্লাহ রাসূলের জন্যে 500, 100, 1000, 2000, 3000 চাদর নিয়ে গেছে আমার ভাইজানেরা। যে যা পারেন একটু তাড়াতাড়ি করে দিয়ে দেন। আমার মা বোনদের মধ্যেও যারা আছেন দিয়ে দেন। 2 টাকা, 5 টাকা, 100, 500, 50 আমার হাতেও যদি কেউ দিতে চান, আমার ভাইয়ের এই অনুষ্ঠানের জন্য দিতে পারেন। আমি দোয়া করে দেব। মুসাফির মানুষ, আল্লাহ রব্বুল আলামিন চাইলে দোয়া কবুল করে নিয়ে আপনার জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করার পাশাপাশি আপনজন যারা, আমার একজন ভাইজান 100 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। ওগো আমার ভাইয়েরা, যাদের মা নাই, মায়ের জন্য একটা শাড়ি কিনতে গেলে 1000 টাকা, 500, 700, 800 টাকা লেগে যেত। যাদের বাবা নাই, একটা লুঙ্গি কিনতে গেলে 300, 400, 500 টাকা লেগে যেত। ওই বাবার জন্যে, মায়ের জন্যে, দাদার জন্যে, দাদির জন্যে যদি পারেন 500, 100, 1000, 2000, যে যা পারেন দান করবেন। আল্লাহ সকলের দানকে কবুল করে নিন, নেক হায়াত দান করে দিন। এই দানের ওসিলায় জীবনের গুনাহ খাতা সমূহ মাফ করে দিন। আপনজন যারা কবরে, কবরগুলো ক্ষমা করে দিন, পরকালের জীবনটা সহজ করে দিন, বলেন আমিন। আর যারা পকেটে থাকলেও দিবেন না, মাথায় রাখবেন এই টাকা ভক্ষণ করবেন, এর কোনো নিশ্চয়তা নাই। আপনার টাকা আপনার সাথে যাবে না।